গুড মর্নিং ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, উঠে ব্রাশ ট্রাশ করে এই যে আবার ছোলার বাদাম নিয়ে বসে পড়েছি। তো আমরা এখন আছি দুর্গাপুর শোরুমে, গাড়ি ব্রেকডাউন আছে, তো আজকে পার্টসটা আসবে তারপর লাগাবে, দেখা যাক আজকে কখন লাগায় কি হয়। চলো সারাদিন কেমন কাটে দেখতে থাকো। আজ এখন বেজে গেল প্রায় দশটার মতো, এগারোটা সাড়ে এগারোটার সময় করে লাগিয়ে বলেছে। কালকে যে বাসটা আসছিল ওটা আসে, একটা দুর্ঘটনা ঘটে গেছে বলে দিল বেলা ম্যানেজার শোরুমে। তো আজকে দেখি যে কোনো কথা বলে নাকি আজকে সত্যি মালটা লাগায়। যদি আজকের মধ্যে গাড়িটা কমপ্লিট করে ছেড়ে দেয় তাহলে বোঝা যাবে যে না কাল সত্যি কথাই বলেছিল। আর যদি আজকেও কোনো বাহানা করে তাহলে তোমরাও বুঝতে পারবে, আমরাও বুঝতে পারবো যে না পুরোটাই মিথ্যা কথা বলছে। তো যে যাই বলো, এই শোরুমে কাজের কোনো ডিসিপ্লিন নেই। এখানে গাড়ি কবে থেকে আসছে না আসছে সেটা ম্যাটার না, এদের এখানে কাজটা মেন। যে একটা গাড়িকে আটকে রেখে দাও, সেই গাড়িটা কাজটা করে বিলটা পাবো, তাতে তিন দিনের জায়গায় চার দিন পাঁচ দিন দাঁড়িয়ে থাকুক। শোরুমে কারোর কোনো কিছু যায় আসে না। তো বাঁশকোপা শোরুমে যদি কেউ কাজ করাতে আসবে একটু বুঝে সুঝে কাজ করাতে এসো, এর থেকে অন্য শোরুমের সার্ভিসটা ভালো। দীর্ঘ অপেক্ষার পর আমাদের মালটা এলো। এই একটা শোরুমের মিস্ত্রি, আর এই নিচে একটা, আর একজন রেঞ্জপত্র আনতে গেল। তো আমাকে পেটি থেকে খুলে দেখাচ্ছে যে দেখো ভাই একদম ব্র্যান্ড নিউ কোম্পানির মাল। তো রেঞ্জ নিয়ে আসবে, আর তা করতে করতে মালটা দেখো একদম খুলে পেটি থেকে বার করে দেখিয়ে দিচ্ছে যে দেখে নাও কোথাও কিছু আছে কি না, এখনই যা হবার হয়ে যাবে, রিটার্ন ফিটার্ন করতে হলে হয়ে যাবে সঙ্গে সঙ্গে। জগ লাগিয়ে লিফট তুলছে।
সামনে লাগাও, সামনে লাগাও।
ওখানে কাজটা হয়ে যাওয়ার পর অফিসে যাচ্ছি। এই গাড়িটার এদিকে কাজ হচ্ছে, এই যে ঠিক আছে। আর ওদিকে আমাদের গাড়িটা বার করে নিয়ে এসে এখানে লাগালাম। সব তিনটে খুলে দিয়েছে, একটা এদিকে দুটো চলে এসছে শোরুম থেকে। ল্যাপটপ লাগিয়ে দিয়ে এদিকে চেক করছে দেখো মিস্ত্রি, বলছে যে অ্যাডব্লু খাচ্ছে না, পাম্পের প্রবলেম বা নজেলটার প্রবলেম দেখতে হবে। এদিকে ল্যাপটপ লেগেই আছে, দাদারা নিচে নেমে গেছে এখন, যা কিছু একটা প্রবলেম হয়েছে ওই জন্য। আর আমরা সেই ফাঁকে রান্না বসিয়ে দিলাম, আজকে সবজি ভাত করবো ওই জন্য। দেখি পুরো নিরামিষই খাবো ভাবছি, ছোট্ট যদি বলে ডিম দিতে তখন না ডিম দেওয়া যাবে। ও এদিকে রান্না চাপিয়ে দিয়েছে, ডিম খাবে না বলছে। সাইলেন্সারের ঢাকাটা পুরো খুলে দিয়েছে, এই নজেলটা খুলে বের করছে, কারণ এই নজেলটা জাম হয়ে গেছে আর নজেলটা ক্লিয়ার না করা পর্যন্ত বোঝাও যাচ্ছে না যে পাম্পটা খারাপ হয়ে গেছে কিনা। তো মিস্ত্রি এটা খুলছে দেখো, তখন থেকে সমান লেগেই আছে।
হার্দিক পান্ডিয়া বল।
ওইদিকে কাজ চলছে, কাজের ফাঁকে এদিকে রান্না চলছে, ভাত হচ্ছে, কাটাকাটি সব রেডি কমপ্লিট একদম। এদিকে আমাদের ঝোল ফুটতে লেগেছে, আর ভাতটা এদিকে হয়ে গেছে। আর ওইদিকে কাজ চলছে, এখন নেই মিস্ত্রি, সরে গেছে একটু, ল্যাটগুলো ফিল্টার গিয়েছে বলছে। তারপর ল্যাপটপ এখনও পর্যন্ত লেগেই আছে। দেখো এই ভ্যালভটা খারাপ হয়েছে মনে হচ্ছিলো, তো ভাল্বটা লাগানো হয়েছে, চেক করবে। যদি ভাল্বটা ঠিক না থাকে তাহলে বলছে যে এর পাম্পটা খারাপ হয়েছে। চলো দেখা যাক। এদিকে এই গাড়িটা ফিটিং চলছে, ডেলিভারি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাম্পার টু বাম্পার ক্লেম একদম, সমস্ত কিছু নতুন করে লাগছে। এখানে দেখো মিটার লাগিয়ে চেক করলো। আর এই যে মিস্ত্রি আমাদের খুব ডায়লগ দিয়েছে খালি। স্টার্টটা বন্ধ করা যাক। এদিকে অ্যাড ব্লুটা ক্লিয়ার হলো, এবার ফিটিং চলবে। আমি নিজেই মিস্ত্রিগিরি করে নি খানিকক্ষণ। ড্রাইভ করতে এসছে দুটো মিস্ত্রি, টেস্ট ড্রাইভ করতে যাওয়ার সময়। টেস্ট ড্রাইভ করতে এখান থেকে গিয়েছিলাম দার্জিলিং মোড়, আসার সময় দেখি প্রচণ্ড জ্যাম লাগিয়ে রেখে দিয়েছে পুলিশে। চেক চুক চলছে গোটা গাড়িটা, ফুল চেক হয়ে গেলে বেরিয়ে যাবে। এই এইরকম করে গাড়ি ফেঁসে গেলে সাংঘাতিক কষ্ট বলো। তাহলে চান টান করে এই এই বিরাট কষ্ট, এই একটা গুনলায় ফেঁসে গেলে এইভাবে।
চালাতে পারলে তো ভালো।
তো বন্ধুরা এই গাড়িটা ফেঁসে গিয়েছিলো, এই তোলা হলো, এই জগটা খুলবো এবার।
বন্ধু বন্ধু আর পাঁচ মিনিট
বুটটা ঠিকঠাক লাগে না,
না না
জোরে নামাইলে কিটটা চলে যাবে।
হ্যাঁ।
যাক, পুরোটা ফ্রি হলো না, না পুরোটা নেমে হলো। এবার গুটকাটাকে ঠুকে বার করতে হবে, তবেই হবে। হ্যাঁ দেখো জগটা ধরে নাহলে আবার গায়ে পড়বে। এই চান টান করার পরে কি কষ্ট বলো দেখি। রাত্রের দিকে সবাই বাড়ি চলে গেছে, এই দাদাই খালি অফিসে ছিল, ডেকে বললো যে তোমার পেমেন্ট হয়ে গেছে, বিল নিয়ে যাও। কাজ কমপ্লিট করে দাঁড়িয়ে আছি। দেখো রাত্রের জন্য আবার রান্নার সরঞ্জাম রেডি করতে লাগলাম, ওদিকে ভাত চেপে গেছে, এদিকে সব কাটাকাটি চলছে। ঠিক আজকে রাতটা মনে হয় যেন এখানেই কাটাতে হবে আজ। রান্নার সমস্ত কিছু কাটাকাটি কমপ্লিট, ওদিকে ভাত আর হয়ে আসছে, এদিকে ভাস্কর চলে এলো আবার গাড়িতে। ওর আবার দুটো নাম, একটা ভাস্কর একটা ছোট্টু। এসেই দেখো ভাত দেখতে লেগেছে যে হয়েছে কি না। তো ফ্রেন্ডস, রাতের জন্য বানালাম আজ ডিমের ঝোল আর ভাত। তো এই যে এখানেই ভাতটা রাখা আছে, আর এই যে ঝোল। রাত্রেবেলা আমরা খেতে বসে পড়লাম, আজকে আর এখান থেকে যাবো না। সো আজকের মতো গুড নাইট।